নমস্কার বন্ধুরা, বাটা মশলা চ্যানেলের আজকের কুকিং ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দিন দিন তাপপ্রবাহের মাত্রা কিন্তু বেড়েই চলেছে, তাই এই গরমের কথা মাথায় রেখে আজ আমি চিকেনের একটা খুব সহজ, চটজলদি, স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। গ্রীষ্মকালীন এই স্পেশাল রেসিপিতে আমি আম এবং আম কাসুন্দি দিয়ে চিকেনের একটা খুব সহজ, হেলদি, সহজপাচ্য রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। তার আগে চলুন দেখে নিই এটা বানিয়ে নেওয়ার জন্য কী কী উপকরণ ব্যবহার করে নিয়েছি। সর্বপ্রথম এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রামের মতো চিকেন, সাথে এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এটা আমি চৌকো করে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কুচিয়ে নিতে পারেন। তারপরে এখানে নিয়ে নিয়েছি আম কোড়া, একটা গোটা আমের অর্ধেকটাকে আমি গ্রেট করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি এখানে আমি সর্ষের তেল, গোটা জিরে, আর নিয়ে নিয়েছি গোটা জিরে এবং ধনে একসাথে আমি এটা বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু জিরে এবং ধনের গুঁড়ো বা পাউডারও ইউজ করতে পারেন। সাথে এখানে আমি নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটা গোটা শুকনো লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। সাথে নিয়ে নিয়েছি আম কাসুন্দি, আর নিয়ে নিয়েছি নুন আর চিনি। তো দেখতেই পাচ্ছেন অল্প কয়েকটাই ঘরোয়া উপকরণ কিন্তু আমাদের সবার বাড়িতেই কম বেশি থেকে থাকে। আজকে এটার সাহায্যেই আমি আম কাসুন্দি চিকেন বা আম কাসুন্দি দিয়ে মুরগির ঝোল আপনাদের সামনে তৈরি করে দেখাবো। সবার প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য একটা বড় সাইজের পাত্র নিয়ে এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলোকে অ্যাড করে দিয়ে এর মধ্যে এক এক করে আমি মশলাগুলো অ্যাড করব। যার মধ্যে আমি সর্বপ্রথমে নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল স্পুনের মতো হলুদ গুঁড়ো এবং ওয়ান টেবিল স্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর এখানে নিয়ে নিয়েছি স্বাদ অনুসারে নুন। এখানে প্রায় আমি ওয়ান টেবিল স্পুনের মতো নুন অ্যাড করে দিয়েছি। সাথে এখানে আমি অ্যাড করেছি দুই টেবিল স্পুনের মতো আম কোড়া। আপনারা এখানে চাইলে আম বাটাও ইউজ করতে পারেন। এখানে আমের পরিমাণটা কিন্তু বুঝে ব্যবহার করবে, নাহলে একটু বেশি টকটক খেতে হয়ে যাবে। সাথে অ্যাড করে দেবো এখানে দুই টেবিল স্পুনের মতো আম কাসুন্দি। তো এখানে সমস্ত উপকরণগুলোকে অ্যাড করে খুব ভালো করে মেখে নেব। এই সমস্ত কিছুকে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি প্রায় দুই টেবিল স্পুনের মতো সর্ষের তেল অ্যাড করে তেলটাকে ভালো করে মাখিয়ে নিই। এটাকে আমি প্রায় আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। যদি আপনাদের হাতে সময় কম থাকে আপনারা পাঁচ দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। আপনারা যদি চিকেনের এরকম আরও সহজ, চটজলদি, easy recipe দেখতে চান তাহলে চলে আসতে পারেন আমার চ্যানেল বাটা মশলাতে। এবারে একটা কড়াই নিয়ে এর মধ্যে আমি প্রায় দুই থেকে তিন টেবিল স্পুনের মতো সর্ষের তেল অ্যাড করে দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি হাফ টিস্পুনের মতো গোটা জিরে এবং একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেলের মধ্যে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি কুচিয়ে রাখা যে পেঁয়াজটা রেখে দিয়েছিলাম, যেখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ইউজ করেছি, সেটাকে অ্যাড করে দিয়ে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে কিন্তু ভেজে নেব। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে এর মধ্যে প্রায় দুই টেবিল স্পুনের মতো আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট অ্যাড করে দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে এটাকে ভেজে নেব যতক্ষণ না এদের কাঁচা গন্ধটা পুরোপুরি রূপে কেটে যাচ্ছে। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি প্রায় দুই টেবিল স্পুনের মতো গোটা জিরে এবং ধনের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যখন দেখবেন এগুলো থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাকে অ্যাড করে দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য খুব ভালো করে নেড়ে চেড়ে নেব।
পাঁচ থেকে দশ মিনিট ধরে নেড়েচেড়ে নেওয়ার পর যখন দেখবেন এর থেকে হালকা হালকা একটু জল বেরিয়ে আসছে, তখন এটাকে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে, যাতে করে চিকেন থেকে জলটা খুব ভালো করে বেরিয়ে আসতে পারে। তো এটাকে এবার আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না চিকেনের মধ্যে থেকে জলটা পুরোপুরি রূপে বেরিয়ে আসছে। তো এখানে দেখুন প্রায় পাঁচ থেকে দশ মিনিট পর চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে। এবার চিকেনটাকে আরও ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ না চিকেনের এই জলটা মোটামুটি রূপে একটু শুকিয়ে আসছে। তো এবারে এর মধ্যে আমি এক চিমটি চিনি অ্যাড করে দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তো এবারে এই চিকেনটাকে এরকমভাবে আমি দু থেকে তিনবার ঢাকনা চাপা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না চিকেনের এই জলটা পুরোপুরি রূপে শুকিয়ে আসে এবং চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন চিকেনের যে জলটা ছিল সেটা কিন্তু পুরোটাই প্রায় টেনে গেছে। চিকেনের এই জলটা পুরোপুরি রূপে না শুকিয়ে নিলে কিন্তু চিকেনের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তো এবারে এর মধ্যে আমি প্রায় এক কাপের মতো এখানে গরম জল অ্যাড করে দিয়েছি। এই রেসিপিটা একটু যেহেতু ঝোল ঝোল খেতে হয় তার জন্য এখানে আমি মিডিয়াম কনসিস্টেন্সির গ্রেভি রেখে চিকেনটা রান্না করব। আপনারা যদি একটু কম গ্রেভি চান তাহলে এখানে কম জল অ্যাড করতে পারেন। তো জলটাকে অ্যাড করার পর এটাকে আমি আরও পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা চাপা দিয়ে চিকেনটা পুরোপুরি রূপে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তো এখানে কিন্তু আমাদের চিকেন একদম পুরোপুরি রূপে সেদ্ধ হয়ে গেছে। কষানোর সময় প্রায় এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছিলো, বাকিটা আমি ঢাকনা চাপা দিয়ে জল অ্যাড করে সেদ্ধ করে নিয়েছি। তো এখানে বলতে পারেন আমাদের আম কাসুন্দি চিকেন কিন্তু একদম রেডি। আমি এরকম কনসিস্টেন্সিরই গ্রেভি বা ঝোলটা এখানে রেখে দেবো যাতে ভাতের সাথে মেখে খাওয়া যায়। এই গরমের মৌসুমে যদি আপনারা একটু টক টক ঝাল ঝাল স্বাস্থ্যকর চিকেনের রেসিপি ট্রাই করতে চান তাহলে অবশ্যই বাড়িতে এই চিকেন রেসিপিটা ট্রাই করতে পারেন। আর কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের কেমন লাগলো। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের এই সহজ চিকেনের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য এবং আমার চ্যানেল বাটা মশলাকে সাবস্ক্রাইব করার জন্য। আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে অনেক বেশি মোটিভেট করে এরকমই আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আজকের রেসিপি ব্লগ এই পর্যন্তই। সবাই গরমে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলদি খাবার দাবার খাবেন, নিজেদের খেয়াল রাখবেন, নিজেদের প্রিয়জনেদের খেয়াল রাখবেন। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.